আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা আসছি নতুন একটা বড় যে নতুন বর গড়ছে, দেখি আমাদের বইরা মানুষ আছে সোহেল ভাই কাজ করছে, বরে আসলাম দেখি। কি খবর সোহেল ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নতুন বর করছেন তাই না?
জি ভাই।
তো কি কাজ করতেছেন? নতুন বর করলে কি কি কাজ করা লাগে আর কি কাজ করতেছেন একটু বলেন শুনি আমরা।
ভাই, এই যে বর আমার দেখিচ্ছেন, বরের মেন কথা হচ্ছে বহুত কাম থাকে, সব কামই তো একদিনে করা যায় না, দিনে দিনে করতে হয়।
হ্যাঁ, না দিনে দিনে করতে হয়।
প্রথমে বর করলাম লোকজন নিয়ে, এখন লোকে তো সব কামই করে দিলে তো আমাদের নস হবে।
হুম, তাই তো।
তো এখন এই যে দেখতে পাচ্ছেন আপনি চালে যে খ্যার, এখন যে বাতাস এখন যেত ঝড় হয় না, এখন কম হবে।
হ্যাঁ
কি কারণে আপনি যখন ঝড় এক না করে আসলে এই ঝড়টা কিন্তু এমভাবে এমভাবে কিন্তু উড়ে চলে যাবে।
হ্যাঁ,
এখন সেক্ষেত্রে এখন আপনি মনে করেন
যাতে না যায় সেজন্য বন্ধন দিচ্ছেন তাই তো?
এখন না যায় তাই জন্য বান্ধব নেবে, আটকা আসতে হবে।
আটকে রাখতেছেন। ও আচ্ছা আচ্ছা, এরপরের কাজ কি আছে? আর কি কাজ আছে নতুন বরে?
এখন আপনি বুঝাই দিই, না বুঝলে তো আপনি যদি ভিডিওটা ছেড়ে দিন জনগণ তো বুঝবে না।
হুম
সবাই আপনার লাগান আরেকজনের লাগান আমার লাগান নতুন যখন বর করবে তখন তো বুঝতে পারবে না।
হুম, না,
প্রথমে আর এরকম কালো মনে করেন দড়ি কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে।
হুম
কিনে নিয়ে এসে উপর দিয়ে এই যে এরকম বাঁশ আছে, বাঁশের মাথার বান্ধে এরকম টুল আছে, টুল ছাড়া তো হাত পাওয়া যাবে না।
হুম হুম হুম, না,
এই টুল যা মনে করেন আপনার এবার চাঙ্গা দিতে হবে।
হুম,
ওপারে প্যার আছে, এপারে প্যার আছে, দুই মাথার দেওয়া যখন আর কালো দড়ি, এই কালো দড়ি উপর দিয়ে বাঁধতে হবে।
দুই মাথায় বাঁধতে হবে। হুম হুম
বাঁধার পরে তখন আপনার এই লগর এই লগর এই লগর দুই লগর এক লগরে বলে এই এক আউর।
হুম হুম, হ্যাঁ
এই এক আউরের মধ্যে এই যে একটা দড়ি আছে, এটা হচ্ছে বাতাসের দড়ি, ওপারে আছে বাতার দড়ি, এর মধ্যে একটা বাতার দড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এই দেওয়ার পরে এই এক লগরের মধ্যে দিতে হবে চারটা দোকান আটটা বান্ডল দিতে হবে।
হুম,
দিলে যেত আর যেত এই বনটা ঝড়ে যেত উড়ে না যায়, উড়বে না, এই কারণে এটা বান্ডল দিতে হবে।
আর নড়বে না, ঝরবে উড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন নতুন বরের বিভিন্ন ধরনের কাজ থাকে। আপনি দেখছেন এই যে গপ কাটা হচ্ছে, আপনাদের অনেক ভিডিওতে দেখাচ্ছি যে কিভাবে গপ কাটতে হয়, সেভাবে গপ কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি তো। হুম
এখন যেত ডিজিটাল যুগ এসেছে, আগে কিন্তু পুরাতন খুন্তি আসছিল, এখন কিন্তু আর খুন্তি দেওয়া করা লাগিচ্ছে না।
হুম হুম
এখন খালি বড় কোদালটা মেরালে এই যে চিকন কোদাল বানাইছি।
হুম,
আর এখানে আপনারা দেখিচ্ছেন চিকন কোদাল দিয়ে খালি খুললে ঘা ঘা কাম আগে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
দেওয়ার পরে পল লাগাতে হবে, পলিথিন দিয়ে টেপ করতে হবে। এগুলো যেহেতু জায়গা আছে দুপারে চাষ তুলে দিতে হবে, দিয়ে পর সুন্দরভাবে লাগা দিয়ে, যেহেতু পা আষাঢ় মাসে পানি যেহেতু বাঁধলে পচে যায়, কালা ধরে বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে অসৎ দিয়ে তৈরি করতে হবে।
হ্যাঁ,
দেওয়ার পরে তারপর বর হয়ে তারপর নতুন বরে তারপর ওয়াশি দিতে হবে, বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা, অনেক কাজ তাই না বরে?
বরের কামের শেষ নেই ভাই। জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি নতুন যারা শিখতে পারে তারা ভিডিও দেখে শিখবে, যাতে জলদি কাম হবে।
তা তো হ্যাঁ, তা তো অবশ্যই ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়, তা তো আমরা দেখছি আপনার আগের ভিডিওতে।
যারা নতুন তো কিছু শিখে যাবে। তা আপনারা হ্যাঁ, এটাই ভাই কাজ, বরের কাজের কোনো শেষ নেই। নতুন বর নতুন বছর পড়বে সামনে, আর মাত্র কয়েকদিন পরে বছর শেষ, পঁচিশ সাল পড়বে। পঁচিশ সালে আমরা পল লাগা দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই।